এই দেখো তোমাদের দাদা ভাই কিন্তু এবার রেডি হয়ে গেছে মন্ডল মশাই। তো মন্ডল মশাইকে কেমন দেখাচ্ছে বলো তোমরা। মন্ডল মশাইকে যে এবার পুজোর সময় জুতো গিফট করেছি আমি, এই দেখো।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকাল সকাল মায়ের গান দর্শন করেই আজকের দিনটা শুরু করলাম। তো মা দেখি কি সুন্দর করে পুজো দিচ্ছে, কীর্তন করছে, আমার কি ভালো লাগছে সকালবেলায়, তো কি বলবো। তো ভিডিওটা না করে আর পারলাম না, তো সেই জন্যই আর কি মায়ের গান সকালবেলায় শুনলাম। অন্যদিন তো হয়তো শোনা হয় না, তো যাই হোক আজকে একটু শুনতে পেরেছি। তো এখন এই যে এসেছি রান্নাঘরে, মণ্ডল মশাইয়ের জন্য ওটস রান্না করছি, আর এখানে একটু ডিম সিদ্ধ দিচ্ছি। ওর টিফিনটা করে রেখে আমি বেরাবো কাজে, সেজন্য আর কি কাজকর্ম সারছি টুকটাক করে। তো আমি একটু রান্নাঘরের কাজটা একটু সেরে নিই। এখন এই যে বেরিয়ে পড়লাম কাজে। তো কি হয়েছে, এখন ঘর থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে চলে এসেছি কিছুটা দূর। তো আমি সেই মানে তোমার দাদাভাই রোডস বসিয়ে রেখে চলে এসেছি কাজে। অনেকটা দূরে চলে আসছিলাম, তারপর মনে পড়েছে যে আমি গ্যাসটা তো বন্ধ করিনি, আবার দৌড়ে গেছি। দৌড়ে যেয়ে তারপর গ্যাসটা বন্ধ করে রেখে তারপরে কাজে আসলাম আবারও। তো এমনটাই হয়েছে আমার এখন, মানে কিছুই মনে থাকে না, কি যে একটা সমস্যায় পড়লাম বুঝতে পারি না এখন আর। আমি এখন এই যে কাজ থেকে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে দেখি মণ্ডল মশাই বাড়িতে নেই, বাজার করতে গেছে মনে হয় সম্ভবত। কারণ আজকে সবাই একটু, আজকে নবমীর দিন, সবাই একটু মাংস টাংস খাবে, যাই হোক, তো সেই জন্য মনে হয় বাজার করতে গেছে, স্বাভাবিক, ওরও তো একটু খেতে ইচ্ছা করে। তো এই যে চলে আসছে বাজার করে নিয়ে। কি কি কিনলে?
চাল।
তো অনেক কিছু কিনে নিয়ে আসছো। তো চালও কিনে নিয়ে আসছে, আমার ঘরের চালটাও প্রায় বাড়ন্ত হয়ে গেছে। তো ওই যে বস্তা করে নিয়ে আসছে, একটু বেশি করে নিয়ে আসছে, কারণ আমি কাজের বাড়ির থেকে টাকা পেয়েছিলাম, সেই টাকা দিয়ে এই যে চাল কিনে নিয়ে আসছে। আর এই যে এখানে বাজার করে নিয়ে আসছে, তো কি বাজার করছে এখনও দেখছি না, ওটা পরে দেখছি। অবস্থা দেখো, ওষুধ কিনতে গেছে, ওষুধ না কিনে নিয়ে বাড়ি চলে আসছে। বাজার করে নিয়ে আসছে, অথচ ওষুধ কিনে নিয়ে আসেনি। ওষুধ কেনার নাকি লাস্টে আর টাকা নেই। কি বলবা বলো।
তো বিকালে যাবার নিয়ে আসতে হবে তাহলে ওষুধ। এই যে দেখো তোমাদের দাদা ভাই কত কিছু নিয়ে আসছে বাজার থেকে, যে আমি কাজের থেকে টাকা পেয়েছি তো সেই জন্য একটু বেশি করে বাজার করে নিয়ে আসছি। তোমার এই যে দু প্যাকেট সর্ষের তেল, সাদা তেল, শসা, লেবু, একটু পাতি আমড়া নিয়ে আসছে। তারপর এখানে যে এক বস্তা চাল কিনে নিয়ে আসছে, চাল কিনে নিয়ে আসছে, আমার অনেক দিন চলে যাবে। যাই হোক, একটু বেশি বেশি করে বাজার করা হলো। আবার কবে টাকা পাবো কি না পাবো জানি না, ওই জন্য কিনে রেখে দিয়েছি এইগুলো। মেন চাল আর তেল থাকলে, গ্যাস থাকলে কোনো সমস্যাই হবে না, আলু সিদ্ধ ভাত খেয়েও থাকা যায়। তো আমি যখনই কাজের টাকা পাই না কেন, কষ্ট হলেও আমার এগুলো আগে ম্যানেজ করে রেখে দিই ঘরে, যাতে আমার কোনো অসুবিধা না হয়। আর বিশেষ করে আমার এই যে তেল কিনেছি, আমার অনেক দিন চলে যাবে। আমি খুব মানে তেল কম দিয়ে রান্না করি, ওই জন্য অনেক দিন চলে যাবে যা কেনা হলো। এখন যাব রান্নাঘরে, রান্না বান্না করব। আজকে মন্ডল মশাই কি নিয়ে আসছে বাজার থেকে তোমাদের একটু দেখাই। আজকে তো নবমীর দিন, সবাই একটু মাংস যাই হোক খাবে। তো এই যে দেশি মুরগি কিনে নিয়ে আসছে, ছোট্ট একটা দেশি মুরগি। তো এটাই আজকে রান্না করে দেবো কুকারে, একদম নরম করে রান্না করে দেবো, আর ভাত করব। এই মাংসটাই রান্না করব আর ভাত করব, কারণ সবাই তো একটু নবমীর দিন একটু মাছ মাংস যাই হোক খাবে, তো ওরও তো একটু ইচ্ছা করে যতই যা হোক না কেন। তো বেশি দেবো না, অল্প করেই দেবো। আর একদম প্রেশার কুকারে সিটি মেরে নরম করে দেবো, যাতে ওর অসুবিধা না হয়। মশলা কম দিয়ে রান্নাটা করব। তো এখন আমি রান্নাটা সেরে নিই, ঘরের রান্না। এদিকে জল এসে গেছে অনেকক্ষণ, তো তো স্নানটা করে ভাবছি রান্নাটা করব। মেন ফোনের কাজ করতে করতে বাড়িতে এসে একটু লেট হয়ে যায়, ওই জন্য আর কি। তো রান্নাটা সেরে নিই আমি এখন। আর মাকে বলেছিলাম যে একটু মানে পনির কিনে নিয়ে আসি, মা তো যেহেতু নিরামিষ খায়, তো মায়ের রান্না হয়ে গেছে, সয়াবিন রান্না করেছে, তো আজকে আর নিতে না করলো, সেজন্য আমি পনিরটা কাজে গেছিলাম যখন তখনই ফোন করেছিলাম অবশ্য, তো ওই জন্য নিতে না করেছে। কালকে মাকে পনির এনে দেবো, মা রান্না করে খাবে, কারণ আমরা একটু চিকেন রান্না করছি, মা কী খাবে সেটাই চিন্তা হচ্ছিল। তো বলছে আজকে আনার দরকার নেই, আজকে রান্না হয়ে গেছে, কালকে এনে দিলেই হবে। তো কালকে নিয়ে আসবো। আর মন্ডল মশাইয়ের তো ব্লাড কমেছে, তো আবার এখন আবার এই যে বেদানা খাওয়া শুরু করছে, কদিন বেদানা খাওয়া বন্ধ করে দিয়েছিল, তো এখন আবার এই যে খাচ্ছে বেদানা। রান্না বান্না সেরে এই খাওয়া দাওয়া করে এখন এই যে খাটের উপর বসেছি। তো আজকে শুধু চিকেন রান্না করলাম, আর কিছুই করিনি। না, আরেকটু জিনিস করেছি, পাতি আমরা টক করেছি, এই দুটো জিনিস করলাম। সবাই আজকে নবমীর দিনে ভালো মন্দ খাবে, আমরা কেন বাদ থাকবো, একটু খেলাম আর কি। তো ছেলেটা বাড়ি নেই, মনটা খুব খারাপ লাগছিল। আর ওই চিকেন রান্না করছি, তো কে খাবে, আমরা তো অল্প অল্প করেই খাই। আর ছেলেটার কথা ওই জন্য ওই কারণে মনে পড়ছে।
ছেলেটা থাকলে তো বাড়িতে ও খেতে পারতো। যাই হোক, তো এখন একটু একটু ফোনের কাজ করব, তারপরে একটু ঘুমোবো, দেখা যাক কতটা কি করতে পারি। খা খেয়ে উঠলেই তো শরীরটা অস্থির লাগে বিশেষ করে। আজকে দুপুরবেলা রান্না করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে তারপর যাই হোক, এখন এই যে দেখো শাড়ি পরেছি। তো আজকে কিন্তু আমি খুব সেজেছি, অনেকদিন পর আজকে একটু সাজলাম, যে একটু মানে মণ্ডল মশাইকে নিয়ে ঠাকুর দেখতে যাব, সেই উপলক্ষেই সেজেছি। আমাদের বিরাটিতে মানে আশেপাশে ভালো ভালো প্যান্ডেল করেছে, সেখানে একটু দেখতে যাওয়ার ইচ্ছা ছিল, দুই একটা ঠাকুর দেখে যাই হোক চলে আসতাম। আর বিশেষ করে মণ্ডল মশাইকে নিয়ে গেলে ওর মনটাও ভালো লাগতো, সবসময় ঘরের ভিতর থাকে ওই কারণে। তো কি বলবো, আমাদের নসিবটা সত্যিই খারাপ, কি বলবো আর। তো আমি তো সেজে গুজে বসে আছি। আজকে মণ্ডল মশাইয়ের শরীরটা এত খারাপ হয়ে পড়লো হঠাৎ করেই, তো প্রচুর পরিমাণে গ্যাস হয়ে হয়ে গেছে, তারপর পেটে ব্যথা করছে। এতক্ষণ তো বালিশ চেপে শুয়েছিল, এখন আবার এই যে গেছে বমি করতে। তো এই অবস্থায় মানুষকে কি করে নিয়ে যাব, কোনোভাবে যাওয়ার উপায় নেই। আর ওর শরীর খারাপ হলে পরে আমি কোথাও বাড়ির থেকে বেরাই না। তো এখন এই যে সেজে গুজেছি, <laughs> মানে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে, আর যেতে পারছি না। এখন এই শাড়ি খুলে আমাকে রাখতে হবে। এত সুন্দর করে সাজলাম আজকে কতদিন পর, তো যাওয়া আর হলো না। তো যাই হোক, আর কি করা যাবে, কিছু করার নেই। ও আগে সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই বলবো। ঠাকুর তো দেখেছি, এমন তো না যে দেখেনি। আর কল্যাণী এমসে যখন গেছিলাম তখন তো কল্যাণীতে ঠাকুর দেখে আসছি, আমাদের ওটাই দেখা হয়ে গেছে, মায়ের মুখ তো দর্শন করেছি, এটাই হয়ে গেছে। তো আর কি করা যাবে এখন, ঠাকুর দেখতে তো আর যা হলো না। তো শাড়ি খুলে ফেলেছি আবারও। তো মণ্ডল মশাই তো বমি করলো, যাই হোক বমি টমি করে এসে একটু বিশ্রাম করছে খাটের উপর। এখন আবার বলছে যে চলো তাহলে একটু ঘুরে আসি। তো তোমরা বলো আমি কি বলবো এখন। এই বমি করলো, পেটে ব্যথায় প্রচণ্ড ছটফট করছিল, তারপর এখনও তো অবস্থা ভালো নেই তেমন একটা, তবুও মানে যাই হোক বুঝতে পারছি যেটা আমি, যে আমার মুখের দিকে তাকিয়ে কথাটা বলছে যে চলো। আমি বলছি যে যাবো না, আমি বলছে না চলো একটু ঘুরে আসি, আজকে তো লাস্ট পুজো আছে। বমি করে এসে এই যে এখানে একটু শুয়ে আছে, এই যে তো শাড়ি সব খুলে রেখে দিয়েছে, এই যে জামা প্যান্টও বের করেছিলাম যাবো বলে। তো এখন কি করব, তা কি করব বলো আমি?
চলো,
তুমি পারবা তো?
ওই আস্তে আস্তে যাওয়ানি।
কোনো অসুবিধা হবে না তো বলো? আমার ভয় করে সত্যি ভীষণ, আমার পুজো দেখা বড় না, তুমি আগে সুস্থ থাকো এটাই আমি চাই।
চলো আস্তে আস্তে।
আর কি করব, আবার এখন শাড়ি পরি, যখন যাবে বলছে আজকে লাস্ট পুজো, ওকে নিয়ে যাই, রিক্সায় করে যাব, গাড়িতে গাড়িতে যাব, হাঁটবো না, একটা ঠাকুর দেখেই কোনো রকম চলে আসবো, আর কি করা যাবে। এখন আবার আমাকে শাড়ি পরতে হবে। এই শাড়িটা আর পরবো না, যেটা পরেছি এটা আর পরবো না, এটাতে অতিরিক্ত গরম লাগছে, এবার একটু অন্য শাড়ি পরবো। এই দেখো তোমাদের দাদা ভাই কিন্তু এবার রেডি হয়ে গেছে মন্ডল মশাই। তো মন্ডল মশাইকে কেমন দেখাচ্ছে বলো তোমরা। মন্ডল মশাইকে যে এবার পুজোর সময় জুতো গিফট করেছি আমি, এই দেখো কি সুন্দর একজোড়া জুতো। তো খুব ইচ্ছা করছিল আজকে পরে যাবে, তো শরীর খারাপ হওয়াতে একটু অসুবিধা হয়ে গেছিলো, যাই হোক তো এই অবস্থায় নিয়ে যেতে হবে, কিছু করার নেই, একটু তো ঘুরে আসুক, মনটাও ভালো লাগবে, বাড়ি শুয়ে থাকবে না হলে। তো কেমন দেখাচ্ছে তোমরা কিন্তু অবশ্যই বলবে মন্ডল মশাইকে। আর আমিও দেখো সেজে, কারণ আগের শাড়িটা না প্রচুর গরম লাগছিল বলে ওটা খুলে ফেলে আবার এটা পরলাম, এটাতে একটু গরমটা কম লাগবে ওই কারণে। তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ছি ঠাকুর দেখতে আমাদের বিরাটিতে। অবশেষে কিন্তু বেরিয়ে পড়লাম মন্ডল মশাইকে নিয়ে ঠাকুর দেখতে। তো এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো। তো পাড়ার পুজোটাতেও ভালো প্যান্ডেল করেছে, খুব ভালো হয়েছে আর কি। তো মন্ডল মশাই তো খুব একটা হাঁটতে পারবে না বলে যাই হোক ওখান থেকে রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে এখন চলে যাচ্ছি আমি আমাদের মানে ব্রিজের ওপারে মহাজাতি বলে একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি। তো সেখানে প্যান্ডেলটা খুব নাকি সুন্দর হয়েছে সবাই বলছে, তো সেটা দেখার খুব ইচ্ছা, মন্ডল মশাইয়েরও খুব ইচ্ছা, আমারও খুব ইচ্ছা। তো এই যে আমরা এখন সেটা দেখার জন্যই আর কি রিক্সায় উঠেছি। আমরা গাড়িতে করে যাচ্ছি, বাড়ির থেকে প্রায় বলতে গেলে রিক্সায় উঠলাম, এখন আবার এই যে অটো করছি, অটো করে আমরা মহাজাতিতে যাব। আমাদের বিরাটিতে ভালো একটা পুজো করেছে, সেটা দেখবো। মন্ডল মশাই তারা হাঁটতে পারছে না, তাই হেঁটে আর যাচ্ছি না। কোথায় সে প্যান্ডেল? এই যে সোজা,
ওই দিক দিয়ে ঢুকতে হবে,
হ্যাঁ
আর এদিক দিয়ে পুরো ইয়ে ওখানে।
আসতে খুব সুন্দর গান গাইলো, তো একটু দাঁড়িয়ে শুনলাম গানটা। একটি মেয়ে গান করছিল ওখানে, খুব সুন্দর লেগেছে গানটা। এই যে সেই চলে এসেছি প্যান্ডেলে, মহাজাতি প্যান্ডেলে। দেখো কি দারুণ সুন্দর করেছে প্যান্ডেলটা, বাইরের থেকে অপূর্ব লাগছে। এটা কিন্তু মানে অ্যাকচুয়ালি তোমার বাঁশের চটা, তো দেখো বাঁশের চটা দিয়ে প্যান্ডেল করেছে, কুলো দিয়ে, এই যে সব কুলো, তো বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। দেখো
Thank you so much, because আমি যত পুজো প্যান্ডেল দেখেছি, এটা আমার one of the most beautiful puja pandal আমার কাছে। Thank you so much আমাকে এটা
জয় মা।
এবং আমার মিউজিশিয়ান দাদাদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাবে প্লিজ সকলে মিলে। Thank you so much. সাউন্ডে যিনি দাদা আছেন, সাউন্ডের দাদাকে অনেক।
দক্ষিণ ভারতের তামিলনাড়ুর শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরে আগমন করুন।
ঠাকুর দেখে বাড়িতে চলে আসলাম। তো বেশ ভালোই ঘুরলাম আজকে আমরা, কিন্তু রাস্তায় আমরা কিচ্ছু খাইনি। কিচ্ছু খাইনি বলতে একটা ঠান্ডা খেয়েছিলাম, হাঁপিয়ে গেছিলাম হাঁটতে হাঁটতে। তো তিন চারটে প্যান্ডেল দেখলাম, তো একটা শুধু একটা মানে কি বলবো একটা ছোট ঠান্ডা কিনেছি, তাই একটু খেলাম। আর ওকে খেতে বলেছিলাম মন্ডল মশাইকে যে কিছু যদি একটু খাও খাও, তো বলছে যে না আমার মানে খেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগছে না, গ্যাস হয়ে গেছিলো তো সন্ধ্যার সময় প্রচুর, তো বমিও করলো, সেই জন্য আর কিচ্ছু মুখে দেয়নি। এখনো বলছে কিচ্ছু খাবে না, তো আর কি বলবো। আর আমারও এখন খেতে আর ইচ্ছা করছে না, এখন ঘুম পেয়ে গেছে। তো যাক, একটু খাই বা না খাই সেটা পরের কথা, কিন্তু একটু দুজন মিলে একসঙ্গে একটু ঘুরলাম, এটাই খুব ভালো লাগলো। আমার ছেলেটা কথা খুব মনে পড়ছিল, ও থাকলে, ও বাড়িতে থাকলে পরে ওকে নিয়েও যেতাম, তিনজন একসঙ্গে ঘুরে আসতাম। ও থাকলে তো আমার মোটামুটি কিছু কিনতেই হতো খাবার দাবার, তো বাড়িতে নেই বলে আমরা মানে কিছু না খেয়েই চলে আসলাম, এই আর কি। তো এখন একটু ঘুমোবো, এই আর কি। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।